জল তেষ্টা পেয়ে গেছে। তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন তুমি আর আমি নেবো। এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে নিলাম।
সকালবেলা কি করছো?
সকালবেলায় তো রান্না বান্না প্রায় সব হয়ে গেছে। এখানে টক চাটনি, টমেটো টক চাটনি, মিষ্টি ছাড়া।
কিসের টক চাটনি? আচ্ছা,
এটা আমার
টক চাটনি অনেকদিন পরে হলো না
অনেকদিন পরে হলো না, এবছর হয়নি না টক চাটনি, এবছর মূলোর টকই খাচ্ছিলে।
মনে হয়। হুম
তো আজকে একটু পুজো দিতে যাব, তো আজকে সব নিরামিষ রান্না বান্না করেছি। আর এখানে আলু সেদ্ধ হচ্ছে, আলুর দম হবে। মিঠি বললো লুচি খাবে, তাই আলুর দম লুচি, ও জন্য লুচি হবে, আমরা সবাই মুড়ি খাবো। কড়াইটা কিন্তু খুব ভালো হয়েছে,
হুম সাইজ মতো হয়েছে।
কড়াইটা খুব সুন্দর হয়েছে একদম। আমরা যাবো, এই আমার তো রান্না হয়ে গেল, আর তুমি তো এবার পুজো দেবে, দিয়ে তারপর বেরোবো।
হ্যাঁ,
তবে আমিও আমিও এরপর যাবো, স্নান করবো, রেডি হবো।
পুজোটা দিয়ে দিই, চান করে স্নান করে পুজো দিয়ে দিই।
হ্যাঁ, আমি এদিকে আটাটা মেখে রাখি, মা লুচি কটা ভেজে নেবে, আর ওদিকে আলুর দমে আমি মশলাটা কষে আলুর দমটা করে দিয়ে তারপর যাবো। আজকে তেল লবণ সবই বাটিতে ঢেলে নিয়েছি, কারণ ওইগুলো থেকে নেবো না ওই জন্য। আর হলুদটা কৌটোতেই আছে, এই যে একটু চিনি দিয়ে দিই। আর তো চলো দেরি করবো না, তুমিও চলে যাও, স্নান করে পুজোটা দিয়ে দাও নাকি, নাহলে আবার মন্দিরেও ভিড় হয়ে যাবে।
হুম, পুজোটা দিয়ে দিই।
যাও, আমি আটাটা মেখে নিই। এমনি খেজুর খা কটা, এই খেজুরগুলো অন্যরকম, এখানে দোকানের থেকে এনেছে তো, আর যেগুলো আনে ওগুলো নয়, ওগুলোর মতো নয়। যাই হোক, এখানে পেয়েছে যেটা সেটা এনেছে। ওই কলকাতার দিকে থেকে যেগুলো নিয়ে আসে ওগুলো ভালো, এগুলো মিষ্টি হবে, এগুলো সেই একটু চ্যাটচ্যাটে টাইপের এগুলো, মানে এই দেখো বসা বসা থ্যাপসা থ্যাপসা। তো এখন আলুর দমটা বসিয়ে দিলাম, আর এখানে আটাটা মাখা আছে মিঠির জন্য। আলুর দমটা হয়ে যাক, তারপর আমিও চলে যাব। মা লুচিটা মিঠিকে করে দেবে। এই যে আলুর দম আমার হয়ে গেছে, আলুর দমটা এখন নামিয়ে নিই। এই যে আজকে তো টেস্ট দেখতে পারলাম না, মাকে দেখালাম একটু, পুজো দিতে যাবো বলে। এই যে দেখো বাটিতে নামিয়েও দেখো ফুটছে।
কোথায় পুজো কোথায় পুজো দেবে?
ওই তো স্টেশনে হনুমান মন্দিরে। তোমার দাদা এখন স্নান করে আগে ঘরে পুজো দেবে, তারপরে কেমন ফুটছে, মানে উনানটা গরম বলে না। আমার কাজ আপাতত রান্নাঘরের কাজ শেষ, এখন এটাকে টেবিলে রেখে দিই, দিয়ে তারপর যাবো স্নান করতে। এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে নিলাম, স্নান হয়ে গেছে, আর ওদিকে আপনাদের দাদা ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে। আমরা রেডি, রেডি, তুমি হয়ে নাও। পুজো দিয়ে একবারে বাসন ধুয়ে দিয়েছে, ঠাকুরের বাসনগুলো এখন ধুয়ে রেখেছে। যে আপনার দাদাভাই এখনও রেডি হয়নি, ও পুজো দিয়ে রেডি হচ্ছে, ও রেডি হলেই বেরিয়ে যাবো। ভাবলাম আর একটু আগে বেরোবো, কিন্তু হয়ে উঠলো না আর। তো যাই হোক, একদিকে নিশ্চিন্ত রান্নাবান্না করে বাড়ির কাজকর্ম কমপ্লিট করে তারপরে যাচ্ছি, তাড়াহুড়ো নেই কোনো।
আর এই যে বন্ধুরা, এখন আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তারপর এই যে বাইরে চলে এসেছি পুজো দিয়ে, এরপর আমরা বাড়ি চলে যাব।
এই যে বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম, তো এখন সবাইকে প্রসাদ দেবো। মিঠিকে প্রসাদ দেওয়া হয়ে গেল। আর এই যে লাড্ডু, তুলসী মালা, তুলসীর মালা নিয়েছিলাম, ঠাকুরকে পরিয়ে দিয়েছিল, সেখান থেকে মালা দিয়েছে। এই যে সবাইকে প্রসাদ দিচ্ছি এখন। এখন কটা বাজে? সাড়ে এগারোটা কুড়ি বাজে, সকাল এগারোটা কুড়ি। তাড়াতাড়ি চলে এসেছি। তাও তো ওখানে আমাদের অনেক দেরি হলো, পুজো দিতে বেশি লাগেনি, ওখানে দেরি হলো আমাদের। তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন তুমি আর আমি নেবো।
দিয়ে দাও।
প্রসাদ নিয়ে এখন জল খাই, তারপরে টিফিন খাবো। আর ময়না দিয়ে আসি, ওকেও দেবো। জল তেষ্টা পেয়ে গেছে। এসে টিফিন খেলাম, লুচি হয়েছিল সকালে, আমি দুটো লুচি খেলাম আর ও মুড়ি খেলো। আর এই যে এখানে গরম ভাত বসিয়ে দিয়েছি, ফুটিয়ে বন্ধ করা আছে, আর একবার ফুটিয়ে নিয়ে নামাবো। আর এই যে এই যে এখানে লুচি রয়েছে, এই কটা রয়েছে। আর এই যে আর এই যে এখানে তরমুজ কাটা আছে, সবার খাওয়া হয়ে গেছে। আমি আর আমার বড়মশাই এখন তরমুজ খাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি, আর পরের ভিডিওতে দেখাবো আজকে কী কী রান্না করেছি না করেছি। তো চলুন সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।